বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কত পিস গরু কালেকশন করেছেন এবং কেমন কি দাম দর রাখবেন, তো বিস্তারিত চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস গরু কালেকশন করেছেন?
আজকে প্যাকেজ আকারে গরু দেখাবো দশ পিস।
দশ পিস।
তো এই দশ পিস গরু আমি সিঙ্গেলে সিঙ্গেল সিঙ্গেল করে দেখাবো এবং বয়স এবং দাম দর সিঙ্গেল সিঙ্গেলে বলবো।
দাম দরের
পরিশেষে আমি প্যাকেজের মূল্য দেবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন।
এটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটির বয়স হলো আঠারো মাস। তো আঠারো মাস বয়সের যে গরুটা, এই গরুটার এখনই কতটা গ্রোথ আসছে দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
দর্শক বন্ধুরা, গরুটার হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল বললে ভুল হবে না, কতটা নাভি কম্বল বিদ্যমান এবং গরুটার বডি স্ট্রাকচার এবং এর হাইটটা মাশাআল্লাহ দেখবেন, পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা সুন্দর একটা গরু। দর্শক বন্ধুরা, সিরিয়ালের প্রথম কালেকশন
এটা এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ আট হাজার টাকা হলে সিরিয়ালের প্রথম।
এ পাশে ও পাশে দুই পাশ থেকে একটু ভালো করে দেখান, পাশরের শেপটা একটু দেখান ভালো করে,
পেছনের শেপটা একটু দেখবেন দর্শক বন্ধুরা, গরুটা সামনে থেকে পেছনে এবং পাওগুলা দেখবেন মাশাআল্লাহ।
বিশেষ করে পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা, এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
এবং সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরুতে আমরা চলে যাব, এটা একটু এই পাশে সরাই দেন। সিরিয়ালের দ্বিতীয় কালেকশন, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা,
এই গরুটির বয়সও আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স।
আঠারো মাসের গরুটার যে বয়স, তার পার্সেন্টেজের কারণে যে গ্রোথটা আসছে, কতটা গ্রোথ আসছে একটু ভালো করে দেখান।
গ্রোথটা দেখবেন দর্শক বন্ধুরা এবং নাভি পার্সেন্টেজটা দেখবেন, ডাবল নাভির একটা গরু। আপনার প্রত্যেকটা গরুই তো নাভি কম্বল বেশ ঝুলন্ত থাকে।
আমি পার্সেন্টেজ ছাড়া কখনো গরু কালেকশন করিনি। যে গরুটা পার্সেন্টেজ ছাড়া কোনো খামারি ভাই কখনো যেন ওই গরুটার গ্রোথ আশা করতে পারবে না।
জি, তো এটা সিঙ্গেলে কত হলে আমার দর্শক ভাই বন্ধু নিতে পারবে?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সিরিয়ালের দ্বিতীয় কালেকশনটা নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের দুই নম্বর কালেকশনটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। গরুর কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখান এবং হাইটটাও দেখান।
জি, এবং নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, বডি স্ট্রাকচার এবং এর সামনে থেকে পেছনে এবং চূড়াটা দেখবেন এবং পাওগুলা দেখবেন দর্শক বন্ধুরা।
এপাশে ওপাশে দুই পাশ থেকে একটু ভালো করে দেখান।
শাহিওয়াল ব্রিডের যে বৈশিষ্ট্য সকল কিছুই কিন্তু এর মধ্যে বিদ্যমান। এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলবেন।
এটারও বয়স আঠারো মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রেও তো প্রত্যেকটা গরুতেই তো সম্মানের সুযোগ আছে।
প্রত্যেকটা গরু গরুর গরুতেই কিছু কিছুটা সম্মানের ব্যবস্থা রাখা আছে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা কথা বলে নিতে পারবেন।
সিরিয়ালের এক দুই তিন নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, প্রত্যেকটা গরুর নাভি কম্বল এবং এর হাইটটা দেখবেন, কালার কম্বিনেশন,
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। গরুর হাইটটা দেখান এবং কালার কম্বিনেশনটা দেখান ভালো করে, চওড়া মাথা, বডি স্ট্রাকচার, বিশেষ করে পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
পেছনের পেছনের শেপটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটার বয়সটা কেমন আছে?
এ সেম একই বয়স, আঠারো মাস বয়স।
আজকে সব অ্যাভারেজ সতেরো আঠারো।
না, এভারেজ বয়স আঠারো মাস নাই, এখানে কয়েক পিস গরু আছে, চার পিস দেখাইতেছি, এগুলো আঠারো মাস বয়স, আর বাকিগুলো আছে সব চোদ্দ মাস পনেরো মাস করে বয়স।
জি, আগামী কোরবানিতে তো সবগুলাই চলে আসবে।
হ্যাঁ, বয়সটা নির্ধারণ করে কিন্তু আমরা গরুটা কালেকশন করি যে আগামী যে ছাব্বিশের প্রজেক্ট, প্রজেক্টে আস্তে আস্তে গরুটা রেডি হবে কিনা, এই আলোকেই গরুটা কালেকশন করা।
জি, সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ দু হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ দুই হাজার টাকা হলে সিরিয়ালের চতুর্থ কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে যে পাঁচ নম্বর কালেকশনটি আছে, মাশাল্লাহ, এটাও কতটা
গরুর গেট আপটা দেখান, গরুর গেট আপটা দেখান।
সুন্দর একটা কালার।
গরু পার্সেন্টেজ কম হলেও কোনো খামারি ভাই কখনো যেন ওর গ্রোথটা আশা করতে পারবে না। যতটা পার্সেন্টেজ থাকবে ততটা গ্রোথটা আসবে। গরুর পাগুলা দেখান, নাভি পার্সেন্টেজ দেখান।
জি, পাগুলা এবং নাভি পার্সেন্টেজ, গলা কম্বলের কথা তো দর্শক বন্ধুদের বলা লাগবে না, যেহেতু স্ক্রিনে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, নাভি পার্সেন্টেজ দেখবেন, গলা কম্বল, এর বডি স্ট্রাকচার এবং পাগুলা, পাগুলার পায়ের গিটগুলা দেখবেন দর্শক বন্ধুরা কতটা মোটা। সিরিয়ালের পাঁচ নাম্বার, এটার বয়স এবং সিঙ্গেলে দাম দরটা বলবেন।
এটার বয়স হলো পনেরো মাস।
পনেরো মাস, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, এবং এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ তিন হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ তিন হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে ছয় নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, মাশাল্লাহ খুব সুন্দর একটা কালার।
এই গরুটার কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, গরুটা একটু ভালো করে দেখান, যে হাইটটা দেখান গরুটার বিশেষ করে।
জি, কতটা সুন্দর দর্শক বন্ধুরা সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন। গরুটার এপাশে একটু সরাই দেন, নাভি পার্সেন্টেজটা একটু দর্শক বন্ধুদের দেখাই দিই। নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, মাথা, সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন। এবং পাগুলা দেখবেন মাশাল্লাহ কতটা স্ট্রেট এবং কতটা উঁচা লম্বা একটা গরু। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স পনেরো মাস।
পনেরো মাস। এটা সিঙ্গেলে
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ টাকা হলে সিরিয়ালের ছয় নাম্বার গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা সাত নাম্বার কালেকশনে চলে যাই।
গরুর হাইটটা দেখান।
মাশাল্লাহ, এবং চূড়ার গেটআপটা প্রথমে আমি দর্শক ভাই বন্ধুদের দেখাই, এবং নাভি পার্সেন্টেজ, গলা কম্বল আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি
সিরিয়ালের ছয় নাম্বার দেখার পরে এটা সাত নাম্বার কালেকশন, সাত নাম্বার।
জি, এটাও শাহিওয়াল ব্রিডের গরু,
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কেমন আছে?
এটার বয়স চোদ্দ মাস বয়স।
এটা চোদ্দ মাস বয়সে এতটা গ্রোথ।
পার্সেন্টেজ আছে না গরুর, দর্শক ভাই বন্ধু অবশ্যই দেখে বুঝতে পারবে যে গরুটার পার্সেন্টেজ কতটা বিদ্যমান আছে, দেখতে মোবাইলে সার্চ দিয়ে দেখতে।
জি, সামনে থেকে পেছনে কতটা স্টেট এবং কতটা গ্রোথ আছে এর মধ্যে দর্শক বন্ধুরা, শাহিওয়াল ব্রিডের কতটা পার্সেন্টেজ আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সিরিয়ালের সাত নাম্বার কালেকশন, এটার সিঙ্গেলের দাম দর এবং বয়সটা বলবেন।
এটা ছিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো সাতানব্বই হাজার টাকা হলে দিতে পারবে।
সাতানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের সাত নাম্বার গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। খুব সুন্দর একটা শাহিওয়াল ব্রিডের গরু আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা আট নাম্বার কালেকশনে চলে যাই। সিরিয়ালের আট নাম্বার কালেকশন, এটা কি জাত?
এটাও এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের
গরুর কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, অনেকে চকলেট কালার বলবে, অনেকে কাজলা লাল বলবে। গরুর চোড়ার যে গেট আপ, সে গেট আপটা এখনো কি হয়েছে সেটা দেখান।
নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচারটা এবং চূড়াটা মাশাআল্লাহ শাহিওয়াল ব্রিডের যে বৈশিষ্ট্য সম্পূর্ণ কিন্তু এর মধ্যে বিদ্যমান। তো এটার বয়সটা এবং সিঙ্গেল দাম দরটা বলবেন।
এটার বয়স হলো চোদ্দ মাস। এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় ছিয়ানব্বই হাজার হলে দিতে হবে।
মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের আট নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে আমরা নয় নাম্বার কালেকশনে চলে যাই। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুর গলাটা একটু ধরে দেখান তো।
এটা
এবং অনেকে বলবে যে ক্রস ব্রাহমা কিন্তু নেশ আছে, আমিও কিন্তু বলছি ক্রস ব্রাহমার নেশ আছে গরুটার, সেটাই দেখান একটু।
জি, পার্সেন্টেজটা দেখলেই বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল এবং এর চূড়ার গেটআপটা দেখবেন, মাথাটা দেখবেন সামনে থেকে পেছনে, মানে এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু অনেকেই যারা জাত বিষয়ে জানে তারা কিন্তু এটা ধারণা করবে যে
মোবাইলে চার্জ দিলেই বের হয়ে যাবে যে আসলে কে জাতের গরু এটা। ক্রস ব্রাহমার নেশ আছে গরুটাই।
জি। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন, এটার বয়সটা এবং সিঙ্গেলে কত হলে বিক্রি করবেন?
এটার বয়স হলো চোদ্দ মাস। এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এটা আটানব্বই হাজার হলে দিতে পারবো।
জি, সিরিয়ালের নয় নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখলাম দর্শক বন্ধুরা। এবারে শেষ যে চমৎকার একটি কালেকশন আছে,
এটা কিন্তু ক্রস ব্রাহমা, আমি শিওরলি বলছি এটা ক্রস ব্রাহমা।
এটা একটা ক্রস ব্রাহমা মাশাআল্লাহ। সিরিয়ালের দশ নাম্বার কালেকশন, আজকে দশ পিস লটের একদম শেষ ধামাকা গরু দর্শক বন্ধুরা।
দশ নাম্বার কালেকশন এটা,
সিরিয়ালের দশ নাম্বার গরুটার পাওগুলা দেখবেন
কারণ ক্রস ব্রাহমার যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে। মাথাটা দেখান একবার সেম বাটের মতো মাথা, এবং গলা কম্বল যে একবারে শাহিওয়ালের যে ডোলডোল করে সেটা না, সীমিত আছে।
জি, এবং জি কতটা
এবং নাভি পার্সেন্টেজ, পাগুলা বিশেষ করে দেখান, বডির স্ট্রাকচারটা দেখান।
বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করবেন দর্শক বন্ধুরা। তো এটার বয়স এবং সিঙ্গেলে কত হলে বিক্রি করবেন?
এটার বয়স হলো চোদ্দ মাস। এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এটা এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ আট হাজার টাকা হলে কিন্তু দর্শক বন্ধুরা সিরিয়ালের চমৎকার একটি কালেকশন, সিরিয়ালের দশ নম্বর ক্রস ব্রাহমা কালেকশনটি আপনারা নিতে পারবেন।
আইনাল সাহেব, এক পিস এক পিস করে গরু দেখালেন এবং জাতমান, দাম দর সকল কিছু বিস্তারিত বললেন।
যে আমি প্যাকেজ আকারে গরু আছে, আজকের প্যাকেজে আমার গরু আছে দশ পিস।
জি
তো দশ পিস গরু আমি সিঙ্গেলে সিঙ্গেলে দেখালাম, বয়সের কথা বললাম এবং দামের কথাও বললাম, সকল কিছু দেখালাম।
জি
তো কোনো সদাই ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের এই দশ পিস গরু আমি একই সঙ্গে নিব, তো আজকের প্যাকেজের ধামাকা অফার মাত্র ছিয়ানব্বই হাজার করে পার পিস।
জি জি কত হলে দিতে পারবেন? মাস
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করতে পারবে, সেক্ষেত্রেও কিছু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
বিশেষ একটা সম্মানের ব্যবস্থা আছে।
জি,
তো আজকের ভিডিও দীর্ঘায়িত করলাম না, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া থাকলো। দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।